দেখো বন্ধুরা, এটা কিসের গাছ তোমরা একটু কমেন্ট করে জানাও। আরও তোমাদের বাকি অনেক কিছু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর যেখানে আছি তার সাইডের ভিউটা দেখো, কি সুন্দর অপূর্ব ভিউ, যেন অ্যামাজন জঙ্গল। অ্যামাজন জঙ্গল শুনে দাদা আমার হাসছে। দেখো জঙ্গল, দেখো ঘন জঙ্গল, তার ভিতরে আমরা এসেছি। দেখো যে গাছটায় উঠেছে আমাদের বন্ধু, গাছটা প্রায় 6 তলা মতো উঁচু। কি করতে উঠেছে সেটাও দেখাচ্ছি। ওই দেখো গাছের উপরে একজন কিছু একটা পারছে, কি পারছে সেটাও দেখাচ্ছি। দেখো এই জিনিসগুলো আমরা পারতে এসেছি।
বলে প্যাকেটে একটা মাল এই পেরেছি, আর ও এক প্যাকেট নিয়ে উঠেছে, বলছে প্যাকেটে আর ধরছে না, মানে কত দেখাবো 10।
সাবধানে না বাবা, ধীরে ধীরে
না ওটা হবে না।
নিচ্ছি, দাঁড়ো, একদম ধীরে ধীরে নেবো। ও ঘেমে চান হয়ে গেছে।
একটা গিট দিয়ে দাও।
হ্যাঁ ওটা গিট দিয়ে নেবো। দেখো এইটা হচ্ছে গিয়ে জাম গাছ, আর আমরা এসেছি দেশি জাম পাড়তে। এই দেখো, দেখো এইখানে কম করে 5 কিলো জাম আছে, আবার এইখানে রাখা আছে আরো কম করে 4 কিলো। আর এই যে ওস্তাদ লোক গাছ থেকে নামছে, সাংঘাতিক।
দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়া।
চলো আমাদের জাম পাড়া হয়ে গেছে, এবার আমরা এই দেখো সাংঘাতিক জঙ্গল, তার ভেতর থেকে আমরা যাচ্ছি। আর মশাগুলো যা কামড়াচ্ছে না এখানে, সাংঘাতিক মশা। হ্যাঁ প্রায় 7-8 কিলো জাম পেরেছি আমরা, দিয়ে এবার এই যাচ্ছি এই দুপুর রোদে জাম গাছে। আর এই যে আমাদের বাইক, একটা বাইকে আমরা তিনজন আর 4টে হেলমেট। দাদা একটু দেখাও দেখি, দাঁড়াও একটু দেখাই। এই দেখো জাম, কত বড় প্যাকেটটা দেখো, এই যে সাংঘাতিক সাংঘাতিক জামের মন যা হবে আজকে। নুন দিয়ে লঙ্কা দিয়ে একটু লেবু দিয়ে, ও সেই মজা। চলো আমরা এখন আম টাম, আমাদের এখন জাম টাম পাড়া হয়ে গেছে, আমরা এখন বিন্দাস যাচ্ছি, গিয়ে এক জায়গাতে বসে মেখে মেখে খাবো, তারপরে দেখা যাবে।
কে কে খাবো খাবো।
আমাদেরকে দেখাবে না। দেখো আমরা এই তিনজন গেছিলাম জাম পাড়তে। এই হাত দিবা লোককে দেখাও। আমরা জাম পাড়তে গেছিলাম, এই যে আমাদের জাম 10 কিলো প্রায় জাম পাড়া হয়ে গেছে।
এই যে বন্ধুরা jam,
এবার আমরা এবারে স্পটে যাবো, স্পটে গিয়ে মাখিয়ে খাবো, তোমাদের জানাবো কেমন টেস্ট।
সব থেকে বড় কথা আমি বাইক চালাতে চালাতে ভিডিও করছি।
আজকে হবে জামের পার্টি, দারুণ মজা।
আমরা স্পটে চলে এসেছি, আর আমাদের জামের কোয়ান্টিটি দেখো সাংঘাতিক।
এসব তো মারা হাজার টাকার জাম আছে। হ্যাঁ
এই 1000 টাকা কি 3-4 হাজার টাকা দাম আছে এখন, 400-500 টাকা কেজি। নাও তাড়াতাড়ি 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 করো। এই ধরো ধরো ধরো, এই গোবিন্দ ধরো,
গোবিন্দ দাঁড়া এক সেকেন্ড। গোবিন্দ এই প্যাকেটটা তুই ধর।
হ্যাঁ এটা ধরো,
আর গোবিন্দ
হ্যাঁ।
ছিঁড়ে গেছে না,
ও সাবাস সাবাস, সেই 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 সেই, দুহাতে করে পারো, দুহাতে।
পড়বে না, পড়বে না।
কিন্তু মাল ভালো না,
হ্যাঁ
কি বলে, এই খাবার জন্য বিদেশ থেকে লোক আসছে।
বিচি বড়, বিচি বড়।
বেশি বড় তো কি হয়েছে বাড়া,
হুম,
আরে বিদেশ থেকে আসছে এই খাওয়ার জন্য।
আরে বিচি বড়, হ্যাঁ টেস্ট আছে।
হ্যাঁ তো টেস্ট আছে না? হ্যাঁ বিরাট টেস্ট।
এই jam খুঁজে লোক পাগল হয়ে যাচ্ছে বাড়া।
এই যে বিক্রি করলে প্রফিট, এই জামা আবার বিক্রি করলে প্রফিট। কেন বলো তো? তো শ্বাস
তো তুমি খাবে না বিক্রি করবে?
ফোন করিস নি?
সাংঘাতিক সাংঘাতিক।
হবে না। হ্যাঁ দেবেন, একটা একটা দেবেন, দেবেন না মানে ওরাই কথা বলেছে, দেবেন না বলেছে।
ও কি জিনিস, কি জিনিস, সেই জিনিস, সেই সেই।
দাম তো কিনেছে
আর এই হলো গিয়ে জিনিস, এই জিনিসের পয়সা দিয়ে পাবে না তোমরা, এ পয়সা দিয়ে পাওয়া যাবে না তো।
সত্যি পয়সা দিয়ে পাওয়া যায় না।
হ্যাঁ মিষ্টি মানে সাংঘাতিক, এ পয়সা দিয়ে কিনতে পারবে নাকি তুমি?
আগের দিন আমরা শুধু শুধু কিনেছি। কোথায় গাছটা কোথায়?
দেখো এইখানে বসে সব জাম ভাগবাট্টা হচ্ছে, আর এই হচ্ছে কি স্পট যেখানে জাম ভাগবাট্টা হবে জায়গা।
সেই লাল বাড়ি।
আর এই সেই আমাদের গাড়ি,
আমার আর কাছে এখন ভাগ করবে না নিয়ে যাবো।
দারুণ টেস্ট,
অর্ধেকটা দিয়ে দিই, অর্ধেক অর্ধেকটা আমি গিয়ে ফোন করে দিয়ে দেবো। ফোন করে দিই
পয়সা দিয়ে খেয়ে কিনে এরকম স্বাদ পাওয়া যাবে না।
চলো।
আহ দারুণ দারুণ।
নিয়ে আসবে কিন্তু এখন
বলো কেমন খেতে?
তোমার
সুপার।
এই যে আমার ভাগে চলে এসছে প্রায় 3 কিলো, প্রায় 3 কিলো জাম। শুধু সঙ্গে গেছি, তোমরা গেলে তোমরাও সঙ্গে পেতে। চলো মেখে খাবো, খেয়ে কেমন টেস্ট তোমাদের জানাবো। আর তোমরা যদি জাম খেয়ে থাকো কেমন টেস্ট লাগে, নুন লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মাখিয়ে, তাহলে কমেন্টে জানিও যে তোমরা কবে কবে খেয়েছো এরকম জাম। দারুণ দারুণ, চলো enjoy করো ভিডিওটা। জি বাড়িতে আমার ভাগে এক ঝুড়ি জাম পড়েছে, সবাই এক এক ঝুড়ি করে জাম নিয়ে বাড়ি এসেছি। আর জামগুলো যা সুন্দর, আর এত সুন্দর পাকা, এক একটা কত বড় বড় সাইজ। সবাই ভিডিওটা লাইক করো আর একটু কমেন্ট করে জানিও যে এই জামের টেস্টটা কেমন।